এই মোল্ডটা দেখেন কতটা সুন্দর, এটা three in one heart mould. এখানে কিন্তু একটি হার্টের ভিতরে কিন্তু তিনটা হার্ট দেওয়া রয়েছে। খুবই সুন্দর কিন্তু এই মোল্ডটা দেখতে পাচ্ছেন, তিনটা হার্টের ডিজাইন কিন্তু একদমই আলাদা। প্রথমটা কিন্তু পিনাটা হার্ট যেটা হয় বা ডায়মন্ড কাটের যে হার্টটা হয়, খুব সুন্দর একটা শেপের ভিতরে কিন্তু এখানে ফিনিশিংটা দেওয়া রয়েছে। খুবই ভালো কোয়ালিটির এই হার্ট মোল্ডগুলো। এটা কিন্তু একটা হার্ট শেপ, বাট এটার নিচের সাইডটা কিন্তু একটু বাঁকানো। এইটাও কিন্তু খুবই ডিমান্ডিং একটা মোল্ড। অ্যান্ড এটা কিন্তু একটা রেগুলার যে হার্টের শেপটা হয় তো শেপটা, তো প্রত্যেকটাই কিন্তু মোল্ড আউটের পরে সেম টু আপনার এরকমটা পাবেন। খুবই ভালো কোয়ালিটি কিন্তু সিলিকনের এই মোল্ডগুলো, এগুলো কিন্তু ওভেনে ইউজ করা যায়। খুব সুন্দর কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু ফিনিশিংগুলো করা রয়েছে। আপনারা যারা এই মোল্ডটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের প্রেজেন্ট বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। প্রোডাক্টগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।